হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Mohua'r ghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। এখন আজকে হচ্ছে 16ই আগস্ট, আর এখন বাজছে ঘড়ির কাঁটায় 7টা। এখন সাজগুজু করে একটু বেরিয়ে পড়লাম, মনটা ভালো লাগছিল না, তাই আমাদের পাশে হেঁটে হেঁটে ফুচকা খেতে চলে গেছি। প্রথমে ফার্স্টে জল ফুচকা খেয়েছি, তারপরে দই ফুচকা রেডি করছে, আমি একটু হাঁটাচলা করছি ওখানে। তারপরে ভালো লাগছিল না, তারপরে একটু একটু বৃষ্টি হচ্ছিলো, তখন খুব সুন্দর লাগছিল। তারপরে আমাদের দই ফুচকা রেডি করছে, দেখো কি করে করছে, দই দিচ্ছে নিয়ে, আর আমি ঘুরে বেড়াচ্ছি, ভালো লাগছে না। তারপরে হয়ে গেল দই ফুচকা রেডি। এই দই ফুচকা হেভি লাগে আমাকে খেতে। তোমাদের কার কার পছন্দ দই ফুচকা? দই ফুচকা মানে আমি যখনই যাই না, আমি জল ফুচকার থেকে দই ফুচকাটাই বেশি ভালোবাসি। দই ফুচকাটা কে জানে কেন আমার খুব ভালো লাগে। আর মানে সুন্দরভাবে একটু ঝাল ঝাল করে মানে দারুণ লাগে, দারুণ দারুণ। অন্ধকার ছিল, মানে এক সাইডে রাস্তার ধারে তো ওখানে একটা ফুটে বিক্রি করে, আমাদের কাছেই একটু গিয়ে হেঁটে হেঁটে গেছিলাম, নিয়ে দই ফুচকাটা খেয়ে, ওখানে দই ফুচকা খেয়ে অন্ধকার ছিল আর একটু একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো আর প্রচণ্ড গরম ছিল আজকে। এবার চলে গেলাম আমাদের এখান থেকে একটু গিয়ে টোটোতে করে, সেখানে গিয়ে কি খাবো জানো? মোমো খাবো। সেখানে চলে যাচ্ছি। দেখো রাস্তাগুলো খুবই সুন্দর, আর বৃষ্টি পড়েছে, দেখো এত গরম কি রাস্তা শুকিয়ে গেছে, আর রাস্তা শুকিয়ে গেছে। আমাদের এখানে নতুন মিয়ামর খুলেছে, আর খুব সুন্দর সুন্দর কেক টেক সব বিক্রি করে। এখানে মোমো অর্ডার দিয়ে দিলাম, মোমোটা তৈরি হচ্ছে আমাদের জন্য, এবার দিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর লাগছে না? 4 প্লেট মোমো নিয়েছিলাম, 2 প্লেট চিকেন আর 2 প্লেট ভেজ, সব মিক্সড করে আমরা সবাই মিলে খেয়েছি। খুব এনজয় হলো, খুব মজা করলাম। আর এটা হচ্ছে ভেজ মোমো, আর এটা হচ্ছে চিকেন মোমো। তারপরে স্যুপগুলোও হেভি টেস্টি। আমরা যখনই আসি, বেরোই, মানে যখনই মন হয় এখানেই খাই আমরা এই মোমোটা। এর মোমোটা খুব সুন্দর খেতে। এ হচ্ছে মানে চীন থেকে না নেপাল থেকে এসে ওখান থেকে এসে এখানে বিজনেস করে। আর তারপরে চলে গেলাম, এটা মানে খেয়েছি, হেভি টেস্টি, ভেজ ছিল কিন্তু খুব টেস্টি, মানে খুব টেস্টি না, বেশ মোটামুটি। তারপরে ওখান থেকে চলে গেছিলাম আর একটা জায়গা, ওখানে ডিম সিদ্ধ, চিংড়ির চপ, কোল্ড ড্রিঙ্কস, তারপর আইসক্রিম, অনেক কিছু খেয়েছি। তাই তোমরা সবাই ভালো থাকো, বাই বাই।